সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু এই বিকালবেলা সুন্দর একটা গান নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এখানে আছে আমাদের মানিক ভাই, এখানে আছে আমাদের রনি ভাইয়া। তো আজকে গানটা বলবো হচ্ছে দেখা আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, মানে এটা হচ্ছে সিলেটের গান, তাই না?
ঠিক আছে।
তো আমরা বেশি কথা না বলে গানটাই বলি।
হুম।
দেখায় আরিচার ঘাটে
আহা।
শাহজালাল ফেরিতে, অচেনা এক ছোকরা বন্ধু সাথে রে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে। দেখায় আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, দেখায় আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে রে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে। নাইট করতে যাইতেছিলাম আমি আর বাবাই, ছোকরা কেবল আমার পানে ডেব ডেবাইয়া যায়। নাইট করতে যাইতেছিলাম আমি আর বাবাই, ছোকরা কেবল আমার পানে ডেব ডেবাইয়া যায়। মাগনায় উনিশে আসার হইল সর্বনাশ আমার, উনিশে আসার হইল সর্বনাশ আমার। মনটা বাঁধা পড়লো বন্ধুর প্রেমেতে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে।
কাছে আইসা কইল তুমি যাইবা কত দূর, লজ্জার মাথা কইয়া কইলাম যাইব দিনাজপুর। কাছে আইসা কইল তুমি যাইবা কত দূর, লজ্জার মাথা খাইয়া কইলাম যাইব দিনাজপুর। জিগায় পাশের জন কিডা, কইলাম আমারি বাবা। জিগায় পাশের জন কিডা, কইলাম আমারি বাবা। লজ্জায় জিবা কাটলো ছোকরা দাঁতে তে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে। দাঁড়া হইলাম দুই জোর ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিএ পাশ কইরা। দাঁড়া হইলাম দুই জোর ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিএ পাশ কইরা। দাঁড়া হইলাম দুইজন ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিএ পাশ কইরা। দাঁড়া হইলাম দুইজন ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিএ পাশ কইরা। আছে লাখ লাখ টাকা, থাকে সে ঢাকা, আছে লাখো লাখ টাকা থাকে আকাশে ঢাকা, তিনতলাতে বাড়ি গুলশানেতে রে, তিনতলা বাড়ি গুলশানেতে। দেখায় আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, দেখায় আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে রে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে রে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে রে, অচেনা এক ছোকরা বন্ধুর সাথে।
সবই তো বুঝলাম, তারপরে কি ঘটলো সেই ছোকরার সাথে আপনার?
তারপরে বিয়ে।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
বাপরে, সে চালান সিএনজি চালায়
বলে কাবানোর
হ্যাঁ,
ভাই, সে চালান সিএনজি চালায়, নাম জানি কি তাহলে?
সিন চালায়।
আকাশ।
ওরে বাবা,
ঠিক আছে, আকাশ ভাইকে ধন্যবাদ আপনি যে লঞ্চ মঞ্চ আর সেখানে আসলে।
তাহলে এই নারী সেখানে যা দেওয়া হয়েছিল আগে করবেন না,
হ্যাঁ হ্যাঁ, আরিচা ঘাটেই দেখা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে বাদাম বেচে না ব্যবসা করে করলেন?
বিএ পাশ করে ব্যবসা করে, বুঝলেন।
না, আমার একটা প্রশ্ন এখানে, গুলশানের মানে মাঝে বলে গেছে, গানের মাঝে বলেছে গুলশানের বাড়ি আছে তিনতলা,
হ্যাঁ হ্যাঁ করেন। তিনতলা
তিনতলা। হ্যাঁ, আমাদের
তাহলে সিএনজি কেন চালায়?
ভাই, এটাও বিষয় না, যদি তিনতলা যদি বিল্ডিং থাকে গুলশানে, তাহলে কয়টা বউ থাকতে পারে আপনাকে হিসাব করেন।
সিএনজিটা আমাদের ব্যবসা। আসলে তিনতলা বিল্ডিং ভাড়া দিয়ে রাখছি, বুঝেন তো, গুলশানের বিল্ডিং এর দাম অনেক, ভাড়াও অনেক পাওয়া যায়।
সাইরে গেলে।
আর আমি গ্রামে থাকি, এটা বুঝতে হবে, গ্রামে থাকি, এইভাবে মানে বেশি টাকা আমি খরচ করি না, নিজে ইনকাম করে খাই।
বাহ বাহ বাহ, সবাই একটা হাততালি। ফাইন লাগছে আপনার গান, ফাইন সুন্দর হয়েছে, দর্শকদের কিছু বলে না।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার বাড়ি গাড়ি সবই আছে, সবাই দোয়া করবেন, যেটুকু আছে এটুকুতেই আলহামদুলিল্লাহ।
আর সবাই ARF মিডিয়ার পাশে থাকবেন।
অবশ্যই সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।